আপনাদের জন্য সুখবর, আজকে প্রকাশিত হলো নতুন ঘরের লিস্ট। এই লিস্টে আপনাদের নাম আছে কিনা কীভাবে দেখবেন এই নিয়ে আজকে আমাদের ভিডিও। তো কেউ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো আপনাদের নাম আছে কিনা এই লিস্টে। তো আপনাকে প্রথমে যা করতে হবে, গুগলে এসে সার্চ করবেন P M A Y G space nic space in. আপনাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো। তো যে প্রথমে যে লিঙ্কটি আসলো সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা নতুন সাইট ওপেন হলো। এখানে আপনি একটু জুম করে দেখবেন আবাস সফট, এখানে ক্লিক করবেন। ক্লিক করানোর পর যে রিপোর্ট, রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পর নিচে দেখুন লেখা আছে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অল স্টেট লেখা আছে, এখানে আপনাদের স্টেট, অল স্টেটে ক্লিক করে আপনাদের যে স্টেট সেটা ক্লিক করবেন। যেহেতু আমার ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল দিলাম। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট অবশ্যই করবেন। তারপর সিলেক্ট ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টে সিলেক্ট করবেন, যেহেতু কুচবিহার, কুচবিহার আমার কুচবিহার করলাম। তারপরে তোমার হচ্ছে কুচ কুচবিহার ওয়ান না টু, মানে আপনাদের যে সাব এরিয়া সেটা ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের জিপি সিলেক্ট করবেন। আমি প্রথমত, তারপর এখানে ইয়ার্স দেখেন এখানে লেখা তোমার দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ অবধি আছে ঘরের লিস্ট। তো আমি প্রথমত আমি দু হাজার তেইশেরটা দেখবো। আগে দেখবেন তেইশে যদি আপনাদের নাম থাকে তাহলে অবশ্যই চব্বিশে নাম আসবে। তারপর কোন ঘর, প্রধানমন্ত্রীর আবাস যোজনা গ্রামীণ, এখানে ক্লিক করবেন। এখানে আবার অনেক লিস্ট আছে, আপনারা যেটা দেখতে চান সেটা দেখবেন। আমি যে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ক্যাপচার বসে দেবেন। এই যে ক্যাপচার তো না, এখানে একটা কোশ্চেন আসবে, এখানে কোশ্চেনটার অ্যান্সার যেটা হবে সেটা দিয়ে দেবেন। তো আপনাকে আমি দিয়ে দিলাম, লিস্টে চলে আসবে।
একটু অপেক্ষা করবেন, যেহেতু নেটওয়ার্ক সমস্যা একটু। আচ্ছা, একটা নতুন লিস্ট চলে এসলো। এই যে একটা নতুন লিস্ট। এখন আপনারা চব্বিশ, এখন আপনাদেরকে আমি চব্বিশেরটা দেখাবো। সেম এক প্রসেস, চব্বিশ পঁচিশ ক্লিক করবেন, একটু সময় নিচ্ছে। এই যে কত সাল, এই যে এসে গেছে। সেম প্রসেসে কোন আওয়ারটায় ঘরটা, তো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে সেম প্রসেস, ওই যে অ্যান্সার আসবে, অ্যান্সার দিতে হবে একটা কোশ্চেন, ওটার অ্যান্সারটা দিয়ে দেবেন। এসে গেছে। আমি এখন অ্যান্সারটা দিতেছি, একটু সময় নেবে। ঠিক এখানে এখন দেখাচ্ছে ডাটা not found. এই জিপির আন্ডারে এই সালে কোনো ঘরের লিস্ট আসেনি, তো আর কিছুদিনের মধ্যে চলে আসবে। এই প্রসেসে আপনারা কিছুদিন পর পর চেক করবেন, তাহলে আপনাদের লিস্টে নাম আসছে কিনা দেখতে পারবেন। তো অনেক অনেক জিপির আন্ডারে নতুন নতুন ঘরের লিস্ট এসে গেছে, তো এই আমাদের জিপির আন্ডারে এখনও আসেনি, তাই দেখাচ্ছে না। অন্য এক জিপির আন্ডারে ক্লিক করলে দেখাচ্ছে। তো আপনাদের যে যা জিপি ওই জিপিতে ক্লিক করে দেখবেন, যদি না আসে কিছুদিন অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর আবার দেখতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ভিডিও। প্লিজ কমেন্ট করবেন, যদি কারো অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে দেবো। ভিডিওটি বুঝতে অসুবিধা হলে আমাকে সাথে সাথে কমেন্ট করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।